সর্বপ্রথম সাউথ আফ্রিকা আর temba bavuma র জন্য হ্যাটস অফ, দুর্দান্ত পারফরমেন্স এবং তার জন্য তালি হবেই, কারণ সে তালি ডিজার্ভ করে এই কারণেই 27 বছরের যে আত্মসম্মান, 27 বছরের যে একটা খরা, 27 বছরের চোকার শব্দটা শুনতে শুনতে তারা বড় হয়ে উঠেছে এবং সেই 27 বছরের খরা কাটিয়ে কিন্তু অবশেষে 1998 সালের পর 2025 সালে world test championship ফাইনালে সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়াকে 5 উইকেটে হারিয়ে দিয়ে তারা ইতিহাস রচনা করে দিল। কি দুর্দান্ত পারফরমেন্স এডেন মার্করামের। সে লাস্টে ফিনিশ করতে পারেনি, 6 রান বাকি ছিল, সে আউট হয়ে গেছে, কিন্তু তার অবদান সমস্ত সাউথ আফ্রিকান দর্শকদের এবং সমস্ত বিশ্ব ক্রিকেটের মনে থাকবে যে তার ফাইনাল ম্যাচের সেঞ্চুরির যে অবদানটা। এর সাথে সাথে কিন্তু এটাও ভালো হয়ে গেছে যে প্রত্যেকটা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ আলাদা আলাদা কিন্তু দেশ জিতে নিয়েছে। প্রথমটা নিউজিল্যান্ড, ভারত আর নিউজিল্যান্ডের খেলা হয়েছিল, নিউজিল্যান্ড জিতেছে। দ্বিতীয় টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে অস্ট্রেলিয়া, ভারত এবং অস্ট্রেলিয়ার খেলা হয়েছিল, সেখানে অস্ট্রেলিয়া জিতেছে। তৃতীয় টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলা হয়েছিল সাউথ আফ্রিকা আর অস্ট্রেলিয়া, সেই জায়গায় সাউথ আফ্রিকা কিন্তু অবশেষে তারা 27 বছর পর আইসিসির কোনো ট্রফি তুলতে পেল, তাও আবার temba bavuma র হাত ধরে। ওই যে বলে না যে 6 6.5 ফুটিয়া বলারদের দেখে কি হবে, টেম্বা 5 ফুটে একাই কাঁপি, একাই তাদের তিনজনের সামনে একাই দাঁড়িয়ে আছে এবং তাদের চোখের সামনে দিয়ে ট্রফি নিয়ে কিন্তু চলে গেল। কি দুর্দান্ত! মানে সাউথ আফ্রিকা খুশি হয়েছে হয়েছে, সমস্ত বিশ্ব ক্রিকেটের যে যত দর্শক আছে, দর্শক আমি সহ সবাই কিন্তু খুশি হয়েছে। অ্যাটলিস্ট তারা সাউথ আফ্রিকা একটা আইসিসি ট্রফি 27 বছর পরে কিন্তু তাদের কপালে জুটলো। এবং সেই জায়গায় দর্শকদের আসনে বসে থাকা ডেভিলিয়ার্স এবং সাউথ আফ্রিকার ফর্মার টেস্ট ক্যাপ্টেন, যে 9 বছর টানা লাগাতার সাউথ আফ্রিকাকে ডোমিনেন্স দেখিয়েছে অন্য বিরোধী টিমের পক্ষে, সেও কিন্তু তখন কেঁদে ফেলেছিল এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু কেঁদে ফেলেছিল, কারণ কাদার দরকারই যে 27 বছর পরে প্রত্যেকবার তারা হোঁচট খেয়েছে 2024-এর ফাইনালে এবং বারংবার সেমিফাইনালে হোঁচট খেতে খেতে কিন্তু এই সাউথ আফ্রিকা আজকে বিশ্বের দরবারে কিন্তু মানে সবাইকে খুশি করে দিল। কি দুর্দান্ত পারফরমেন্স, এটাই চেয়েছিল। কারণ 282 রানের যখন লক্ষ্য ছিল চতুর্থ ইনিংসে, সেটা সবাই ভেবেছিল যে এটা কোনোদিনও সম্ভব না, কিন্তু তারা এই অসম্ভবটাকেই সম্ভব করে দেখালো। এবং যখন 38% তাদের চান্স ছিল যে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার, সেই 38% চান্স দিয়ে তারা আজকে সেই টেস্ট চ্যাম্পিয়নশিপের লিস্টের ফার্স্ট নাম্বার এবং আজকে চ্যাম্পিয়ন। কিচ্ছু বলার নাই, 6 ম্যাচের মধ্যে 5 ম্যাচ জেতার দরকার ছিল, সেই 5 ম্যাচের সাথে সাথে সব ম্যাচ জিতে নিয়েছে। এবং টেম্বা বাভুমার যে রেকর্ড আছে যে ক্যাপ্টেন হওয়ার পরে কোনো টেস্ট ম্যাচ সে হারে নাই, এটা তার দশম টেস্ট ম্যাচ, তার মধ্যে নবম টেস্ট ম্যাচ সে জয় করে নিয়েছে, একটাতে ড্র। temba bavuma বললাম না, সাউথ আফ্রিকা টেম্বা বাভুমার যে অবদান সেটা সারা জীবন মনে রাখবে, কারণ যেইভাবে ন্যাংরাইতে ন্যাংরাইতে ব্যাটিং করে গেছে, সে চাইলেই সে রিটায়ার হার্ট হতে পারতো, কিন্তু টিমের জন্য যেটা দরকার সেটা কিন্তু টেম্বা বাভুমার হাত ধরেই কিন্তু এসেছে। এবং temba bavuma এবং এইডেন মার্করামের যে পার্টনারশিপ সেটাই কিন্তু জেতার একটা কারণ। এবং রাবাডার যে কন্ট্রিবিউশন সেটা ভুললেও কিন্তু চলবে না, সে টোটাল 9 উইকেট পেয়েছে রাবাডা, কাগিসো রাবাডা, সেটাও কিন্তু ভুললে কিন্তু চলবে না। তো তোমরা যারা সাউথ আফ্রিকার খুশিতে, জয়ের খুশিতে উল্লাস করতেছো, অবশ্যই কমেন্ট বক্সে জানাও।